কসবার নয়নপুরে লাশ দাফনের আগে পঞ্চাশ হাজার টাকা পাওনাদারকে পরিশোধ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
দীর্ঘদিন ধরে ব্যবসায়ী পার্টনার একই ইউনিয়নের বাসিন্দা থেকে পাওনা টাকা দাবি করে আসছিল বলে পাওনাদার জানান। লাশ দাফনের আগে পঞ্চাশ হাজার টাকা পাওনাদারের পকেটে মরহুমের বাড়িতে দিয়েছে বলে জানান পাওনাদার। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের কোনাঘাটা গ্রাম এলাকায়। গত চার ডিসেম্বর সোমবার সাদেক সরকার রাজধানীর একটি হাসপাতালে ইন্তেকাল করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে ব্যবসায়ী পার্টনার কসবা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মরহুম সাদেক সরকারের কাছে টাকা পাওনা আছে বলে কসবা উপজেলার বায়েক ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি নাদিউজ্জামান রুমি ভুইয়ার পাওনা কয়েক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করে লাশ দাফন করার সংবাদ পাওয়া যায়। এ নিয়ে এলাকায় চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। এ সময় মৃত ব্যক্তির বাড়ির মানুষ এবং মৃত ব্যক্তিকে দাফন করতে আসা তার আত্মীয় স্বজনরা হঠাৎ থমকে যায়। এ বিষয়ে জানতে চাইলে বায়েক ইউনিয়নের প্রমুখ ব্যক্তিবর্গ বলেন, অবশেষে এলাকাবাসী জানান, মরহুমের বাড়িতে পাওনাদার রুমি পকেটে উপরোক্ত টাকা দিয়ে অবশেষে লাশ দাফন করা হয়েছে বলে অনেকে বিষয়টি দুঃখজনক বলেছেন।
চোদ্দ লাখ টাকা টোটাল ব্যবসায় লাভ হয়েছে, সাত লাখ সাতের সরকার পানা, সাত লাখ রুমি বিয়া পানা। এই চার লাখ টাকা রুমি বিয়ারে আর সাতের সরকারের তাহলে কাটতে দিচ্ছি, যে চার লাখ দশ হাজার টাকা কাটতে দিয়ে হিসাব শেষ করে দিচ্ছি।
এটা আমরা শুনতে পারছি রুমি বলছে যে টাকা পানা আছে, তো মৃত্যুর পরে ওনার বাড়িতে গেছে, কইছে যে আমার পঞ্চাশ হাজার টাকা পানা আছে। তখন দীপু নাকি সাদেক সরকারের ছেলে দীপু পঞ্চাশ হাজার টাকা দিছে, তারপরে দাফন দেওয়া হয়েছে।
নাকি পঞ্চাশ হাজার টাকা পানা আছে তেরো বছর আগের কথা। তো তেরো বছর আগে যদি টাকাটা পানা থাইকা থাকতো, উনি জীবিত থাকতেই দু একজনের জানাইতো বা আমাদের লোকে চলাফেরা করছে, রুমিবিও আমাদের লোকে চলে, আমাদের বড় ভাই। আমি এটা ঠিক মনে করি না। উনি মারা গেছে যেহেতু ওনারা টাকাটা দিয়েই মাটি দিতে হবে এরকম একটা কথা আমরা শুনছি আর কি। কিন্তু এভাবে মুসলমান হিসেবে রুমি বিয়া একটা সম্মানী ব্যক্তি হিসাবে আমার মনে হয় এটা ঠিক হয়েছে না ভাই।
সাদেক সরকারের জানাজার আগে রুমি ভুইয়া পঞ্চাশ হাজার টাকা ফাইব কইয়া আদায় করছে। না, এটা দুঃখজনক, এটা একটা অমানসিক কাম হয়েছে। সাদেক সরকারের দিয়া রুমি ভুইয়া অনেক লাভবান হয়েছে।
এ বিষয়ে মৃত ব্যক্তির ছেলে দীপু মুঠোফোনে জানান, ব্যবসায়ীর বিষয়ে আমার বাবা উক্ত ব্যক্তির সাথে লেনদেনের বিষয়টি গত সতেরো বছর আগেই শেষ হয়েছে, কিন্তু এখন বাড়িতে বাবার লাশের পাশে এসে টাকা পান জানতে পেরে অবশেষে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি।
আব্বা যেদিন মারা গেল গত সোমবারে সকালে এসে বলতেছে যে আব্বার কাছে অনেক টাকা পাওনা আছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণে তখন এই জিনিসগুলো বলতে পারে না, এই ক্ষতিগ্রস্ত। তাই বললাম এরকম আর কি, তো আব্বার কাছে উনি টাকাটা পাবে। তো এখন আমি তো যতটুকু জানি যে আব্বার আর ওনারটা যায় না, না খায়ের আমি ফোন দিলাম, খায়ের ভাই বলছে খায়ের ভাই বসিয়া লেনদেনটা শেষ করে দিচ্ছে, দুইজনকে মিউচুয়াল করে দিচ্ছে। তো এখন যেহেতু আব্বা মারা গেছে, আব্বার তো আমরা মুসলমান হিসেবে রুহের চালানোর জন্য আমি দাবি করার পরে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি একজন।
রুমি ভূঁইয়া জানান, আমরা একসাথে ব্যবসা করতাম। তিনি মারা যাওয়ার আগে স্থানীয়দেরকে আমি টাকার বিষয় জানিয়েছিলাম। লাশ দাফনের আগে মরহুমের নিজ বাড়িতে আমার পকেটে পঞ্চাশ হাজার টাকা প্রদান করেন। এখানে লাশ দাফনে বাধা প্রয়োগের বিষয়টি সত্য নয়।
আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসলো, আমার চার পাঁচটা কাজ ছিল উঠানের বাকি, তখন এই কাজগুলা করবো কইয়া আমার লোকের কথাবার্তা বইলা কাজগুলো আমার থেকে নিছে, সে আমাকে হিসাবটা দিতে পারে না। বাজারের তাদের সাথে আমি একটু আলোচনা করলাম, আমার দুইটা চেক সে আটকেই দিছে, আমার দুইটা চেক তার কাছে, চেকগুলা দেয় না, কয় বিল হইছে না, পাই না, মানে বিভিন্নভাবে মোটা মোটা আলাপ করছে আর নিয়ে এসে অলরেডি।
এটা এই এই যে চোদ্দ লক্ষ টাকা বা আর যা ছিল তো খায়ের সাহেব তো বসে শেষ করে দিল আপনাকে।
হ্যাঁ, এই শেষটাতে তো আসতেছি।
হুম
তখন দেখলাম যে চেকগুলো সে অফিস থেকে নিয়ে আসছে, শেষ করে তো আমার যে টাকাটা দেনা হয়েছে, আমার যে টাকাটা সে দেয় নাই, এই চেকগুলা সে ব্রাহ্মণবাড়িয়ার লোকমান, তার সাথে আবার পরবর্তীতে কিছু কাজকর্ম করছে, তার সাথে একটা ভালো সম্পর্ক আছে।
হুম
এই সম্পর্কের সুবাদে সে ব্রাহ্মণবাড়িয়া পূবালী ব্যাংকে মেসার সালদা এন্টারপ্রাইজের নামে একটা ভুয়া এই অ্যাকাউন্ট খুলছে। স্যার ইয়া আমার ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স সব কিছু ওকে রাখছে, ছবি তার স্বাক্ষর, অ্যাকাউন্ট খুলে লিছে, খুললেছে ওখানে চেকটা ভাঙাই লিছে। তো ভাঙানোর পরে এটি যখন তার কাছে কইলাম, ওই আমার বোঝাইতো আমি যে ব্লাইন্ড চেক তার কাছে দিয়ে রাখছি, সে বোঝাইতো এই চেক দিয়ে আমার থেকে ব্যাংকের থেকে সে টাকা উঠাই লিছে। তাহলে এই চেক দিয়ে যদি টাকা আমার থেকে উঠাইয়া থাকে, তখন তো আমার অ্যাকাউন্টে ঢুকবো টাকা, আমার কোনো অ্যাকাউন্টে এই চেক জমা হয়েছে বলে আমি প্রমাণাদি পাই না। আমি আমার বিবেক আছে বিদা আমি তাহলে সিটিং মামলা তলাইছি না, এটাই তো তার জন্য লাগতে যে জালিয়াতি করছে, জেল তো খাটইলে বিনা বিচার বিনা সাক্ষী বারো বছর খাটানো লাগলো হইলে, এই বারো বছরের জেল থেকে তো তাহলে বাঁচাই রাখছি।
টাকা কি তার বাড়িতে দিচ্ছে আপনাকে জোর করে?
হ্যাঁ, তার ভাই
পঞ্চাশ হাজার টাকা না?
পঞ্চাশ হাজার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।